আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব অল্প সময়ে চায়ের সাথে ঝটপট একটি নাস্তা রেসিপি, যা বিকালে চায়ের আড্ডায় ও বৃষ্টির দিনে জমে উঠবে। হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি বেসন, দুটি দিয়ে দিচ্ছি ডিম, ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। দুটি পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি, স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, এক চা চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি baking powder. Baking soda use করলে এক চিমটি পরিমাণ দিয়ে নেবেন। স্বাদ মতো কিছুটা লবণ। সবকিছু ভালো মতো মিশিয়ে নেব। সবকিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন অল্প অল্প করে সেই করে রাখা ব্যাটার তেলে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো সব তেলে ছেড়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন কি চমৎকার ভাবে ফুলে উঠেছে। এখন নাস্তাগুলোকে উল্টে দেব। নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, সুন্দর একটি গোল্ডেন কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো আমি তেল থেকে তুলে নেব। তৈরি করে নিলাম ঝটপট সহজ একটি বিকালের নাস্তা। বিকালে চায়ের আড্ডায় জমে উঠবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।